হতে হবে, তাইলে আমরা চাই তাদের ফাঁসি হতে হবে। এমন দৃষ্টান্ত দিবেন যাতে কোনো ধর্ষক আর ধর্ষণ করতে না পারে। আপনারা জানেন মাগুরার আসিয়ার কথা, 8 বছরের মেয়ে কোনো অন্যায় করেছিল না, সেই 8 বছরের আসিয়াকে ধর্ষণ করে তারা হত্যা করেছে। আমরা এর অত্যন্ত প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। আবারও
নারী সহ আমরা দেখছি 3 বছরের বাচ্চা থেকে শুরু করে 103 বছরের বাচ্চা পর্যন্ত কেউই এই ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না। নারী শিশু হচ্ছে, নারী হচ্ছে, মধ্যবয়সী, কলেজের ছাত্রী হচ্ছে, ভার্সিটির ছাত্রী হচ্ছে, একটা মহামারী আকার ধারণ করছে। মনে হচ্ছে যেন বাংলাদেশে এটা একটা নতুন ভাইরাসের মতো। এই থেকে যদি আমরা মুক্তি না পাই, তাহলে দেশের গণতন্ত্র ব্যাহত হবে। আমাদের যাত্রাপথ, নারীর যে উন্নয়ন, নারীর যে অগ্রগতি, সেটা মানে পিছিয়ে হচ্ছে। কারণ নারীরা এখন ঘর থেকে বের হলে আতঙ্কে থাকে, মানে আশঙ্কায় থাকে যে নারী কোন দিক থেকে বিপদগামী হয়। প্রত্যেকটা মা এখন তার সন্তানকে বাইরে দিলে খুব চিন্তিত থাকে যে মেয়েটা তার সম্ভ্রম রক্ষা করে ঘরে ফিরতে পারবে কিনা। এই অবস্থা থেকে আমরা আসলে মুক্তি চাই।
মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করছি, কিন্তু এবারে 8ই মার্চ আনন্দের দিন হিসাবে আমরা পালন করতে পারি নাই। চতুর্দিকে খুন, ধর্ষণ, গণধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতা এক ভয়াবহ আকার ধারণ করছে। বাংলাদেশের জন্য আজকে নারী এগিয়ে যাওয়া, নারীর কার্যক্রমকে অগ্রসর করার ক্ষেত্রে অন্যতম প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে এই নারী ধর্ষিত হওয়া এবং ধর্ষণের পরে নানানভাবে বিভীষিকাপূর্ণ পরিস্থিতিতে নারীকে হত্যা করা। আমরা দেখলাম আসিয়ার ঘটনা। আমরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা তার বিভিন্ন ঘটনায় লজ্জিত, ক্ষুব্ধ। বর্তমানে আমাদের বারৈচা বাজারে, বারৈচা বাস স্ট্যান্ডের পাশে একটা নারী গণধর্ষণের শিকার হয়েছে। আসামি রাজুকে ধরা হয়েছে, কিন্তু তার অন্যতম প্রধান যে আসামি, সেই আসামিকে ধরা হয় নাই। আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমরা মিডিয়ার ভাই বন্ধুদের অনুরোধ করব, আপনারা বিষয়টি পত্র পত্রিকায়, মিডিয়ার মধ্যে প্রচার করেন এবং প্রকৃত আসামি ধরা এবং দ্রুত বিচার আইনে বিচার নিষ্পত্তি করা, অপরাধীকে উপযুক্ত দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা আজকে এখানে বিভিন্ন শাখার
ভাই।